সংবাদের শুরুতে জানাবো কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। পাকিস্তানের পাশাপাশি বাংলাদেশকেও পানি না দেওয়ার আহ্বান বিজেপি এমপির। এদিকে উত্তেজনার মধ্যে আবারও চীনের সঙ্গে আলোচনা পাকিস্তানের। জানাবো কাশ্মীরদের বাড়ি গুঁড়িয়ে দিচ্ছে ভারতীয় সেনারা। এদিকে নিজেদের যুদ্ধবিমান ধ্বংসের ইতিহাস ভয় ধরাচ্ছে ভারতকে। এবং সর্বশেষ জানাবো বহুমুখী বিধ্বংসী যুদ্ধজাহাজ উদ্বোধন করে কিমের হুঁশিয়ারি। এখন বিস্তারিত। পাকিস্তানের পাশাপাশি বাংলাদেশকেও পানি না দেওয়ার আহ্বান বিজেপি এমপির। কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর পাকিস্তানের সঙ্গে সিন্ধু পানি চুক্তি স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে ভারত। এর ধারাবাহিকতা এবার বাংলাদেশকেও পানি সরবরাহ বন্ধ করার আহ্বান জানালেন ভারতের বিজেপি সংসদ সদস্য নিশিকান্ত দুবে। রোববার ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে তাদের প্রকাশিত এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। প্রতিবেদনে বলা হয়, ২৬ জন নিহতের সেই পেহেলগাম হামলার পর পাকিস্তানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিয়েছে ভারত। পাকিস্তানের পানি সরবরাহ বন্ধ করার সিদ্ধান্তের পরে বিজেপি এমপি নিশিকান্ত দুবে এই ধরনের পদক্ষেপ বাংলাদেশ নিয়েও গ্রহণের দাবি জানান। তিনি ১৯৯৬ সালে কংগ্রেস সরকারের আমলে স্বাক্ষরিত গঙ্গা পানি চুক্তিকে ভুল সিদ্ধান্ত বলে অভিহিত করেন। নিশিকান্ত দুবে বলেন, গঙ্গার পানি চুক্তি ছিল একটি ভুল সিদ্ধান্ত যা কংগ্রেস সরকার করেছিল। এখন সময় এসেছে এসব ভুল শোধরানোর। তিনি প্রশ্ন তোলেন, কতদিন আমরা সাপেদের পানি দিয়ে যাব? তাদের পিষে ফেলার সময় এসেছে। তিনি দাবি করেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে লস্কর-ই তৈয়বার ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে। এই সন্ত্রাসী সংগঠনের সঙ্গে সম্পর্ক ঠেকাতে ভারত বাংলাদেশ সীমান্ত সুরক্ষিত করার উপায় তিনি জোর দেন। দুবে আরও বলেন, লস্কর-ই তৈয়বা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছে। সন্ত্রাসী অনুপ্রবেশ রোধে আমাদের উভয় দেশের সীমান্ত আরও নিরাপদ করতে হবে। এই প্রসঙ্গে তিনি বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার ও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগের অবস্থানের কথা স্মরণ করিয়ে দেন। দুবে বলেন, নীতিশ কুমার বহুবার বলেছেন বাংলাদেশকে পানি সরবরাহ বন্ধ করা উচিত। মমতা বন্দ্যোপাধ্যায় তিস্তা চুক্তির বিরোধিতা করেছিলেন। বাংলাদেশ যদি সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলোর প্রতি সমর্থন না বন্ধ করে, তাহলে আমাদেরকেও তাদের পানি সরবরাহ বন্ধ করতে হবে। উত্তেজনার মধ্যে আবারও চীনের সঙ্গে আলোচনা পাকিস্তানের। ভারত পাকিস্তান ব্যাপক উত্তেজনার মধ্যে এবার বেইজিংয়ের সঙ্গে আলোচনায় বসল ইসলামাবাদ। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার রোববার চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াংয়ের সঙ্গে এক টেলিফোন আলোচনায় অংশ নেন। বর্তমান আঞ্চলিক পরিস্থিতি নিয়ে দুই নেতার মধ্যে এই গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে বলে জানিয়েছে পাকিস্তানের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম পাকিস্তান টুডে। খবরে বলা হয়, আলোচনার ইসহাক দার আঞ্চলিক শান্তি স্থিতিশীলতা রক্ষার ক্ষেত্রে দুই দেশের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। তারা পারস্পরিক সম্মান ও বোঝাপড়া উন্নীত করার পাশাপাশি একতরফা ও আধিপত্যবাদী নীতির বিরুদ্ধে একযোগে কাজ করার প্রতিশ্রুতি পুনর্নিশ্চিত করেন। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এক বিবৃতিতে জানান, দুই নেতা শান্তি, নিরাপত্তা এবং টেকসই উন্নয়নের লক্ষ্যে সকল পর্যায়ে ঘনিষ্ঠ যোগাযোগ ও সমন্বয় বজায় রাখার ব্যাপারে সম্মত হয়েছেন।
আলোচনায় ইশাক দার ভারতের একতরফা ও অবৈধ কর্মকাণ্ড এবং পাকিস্তান বিরোধী ভিত্তিহীন প্রচারণাকে দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেন। তিনি চীনের পক্ষ থেকে পাকিস্তানের প্রতি অবিচল সমর্থনের জন্য গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং দুই দেশের ইস্পাত কঠিন বন্ধুত্ব এবং সর্বকালীন কৌশলগত অংশীদারের প্রতি পাকিস্তানের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। চীনের পররাষ্ট্রমন্ত্রীকে দার আরও বলেন, পাকিস্তান ভবিষ্যতে দ্বিপক্ষীয় সহযোগিতা আরও গভীর করতে প্রতিশ্রুতিবদ্ধ এবং দুই দেশের মধ্যে সর্বক্ষেত্রে অংশীদারিত্ব সম্প্রসারণে কাজ করে যাবে। এর আগে শনিবার ইসহাক দারের সঙ্গে সাক্ষাৎ করেন পাকিস্তানে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত জিয়াং ডাইয়ং। সে সময় চীনা রাষ্ট্রদূত ভারতের কারণে সৃষ্ট উত্তেজনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন এবং পাকিস্তানকে কূটনৈতিক সহায়তা অব্যাহত রাখার প্রতিশ্রুতি দেন। কাশ্মীরিদের বাড়ি গুঁড়িয়ে দিচ্ছে ভারতীয় সেনারা। পেহেলগাম হামলার পর ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর জুড়ে সেনা অভিযান চালাচ্ছে নরেন্দ্র মোদী সরকার। এসব অভিযানে জিজ্ঞাসাবাদের নামে নির্বিচারে কাশ্মীরদের ধরে নিয়ে যাচ্ছে সেনারা। এমনকি স্থানীয়দের বাড়ি বুলডোজার ও আইইডি দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। সন্দেহভাজনদের না পেয়ে গ্রেপ্তার করা হচ্ছে পরিবারের সদস্য ও স্বজনদের। রোববার আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, কাশ্মীরে ভারতীয় সৈন্যরা সন্দেহভাজনদের বাড়ি ভেঙে দিচ্ছে। সর্বশেষ আরও দুই ব্যক্তির বাড়িঘর ভেঙে দেয় তারা। বলা হচ্ছে, ওই দুই ব্যক্তি পেহেলগামে ভয়াবহ হামলার সাথে জড়িত বলে সন্দেহভাজন। হামলার পর জিজ্ঞাসাবাদের জন্য এই দুই সন্দেহভাজন বিদ্রোহীদের পরিবারের সদস্যদের আটক করা হয়। তাদের আত্মীয় স্বজন এবং পুলিশ কর্মকর্তা এসব তথ্য জানিয়েছেন। নাম প্রকাশ না করার শর্তে রোববার একজন পুলিশ কর্মকর্তা এপিকে বলেন, পেহেলগাম হামলার পর থেকে এখন পর্যন্ত বিদ্রোহীদের ৯টি বাড়িতে বোমা হামলা চালানো হয়েছে। অধিকার কর্মীরা বলছেন, সাম্প্রতিক বাড়ি ভাঙ্গা সুপ্রিম কোর্টের আদেশের লঙ্ঘন, যেখানে কর্তৃপক্ষকে বাড়ি ভাঙ্গার আগে কারণ দর্শানোর নোটিশ উপস্থাপন করার নির্দেশ দেওয়া হয়েছিল। শীর্ষ আদালত বলছে, আইনের যথাযথ প্রক্রিয়া অনুসরণ না করে কোনো ব্যক্তির বাড়ি ভেঙে ফেলা সম্পূর্ণ অসাংবিধানিক। অধিকার গোষ্ঠীগুলো প্রশাসনের এ ধরনের কাজকে ভারত শাসিত কাশ্মীরের সম্মিলিত শাস্তির একটি ধরন হিসেবে বর্ণনা করছে, কারণ অপরাধ প্রমাণ হওয়ার আগেই এবং শুধু সন্দেহের বশে কোনো ব্যক্তির স্বজনদের বসবাসের জন্য নির্মিত বাড়ি ভাঙ্গা মানবাধিকার লঙ্ঘন। নিজেদের যুদ্ধবিমান ধ্বংসের ইতিহাস ভয় ধরাচ্ছে ভারতকে। জম্মু কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা আবারও তীব্র হয়ে উঠেছে। প্রতিবেশী দেশ দুটির পাল্টাপাল্টি অবস্থান নতুন করে যুদ্ধের আশঙ্কা তৈরি করেছে। আর এই উদ্বেগজনক পরিস্থিতির মধ্যেই আবারও আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে ভারতীয় বিমান বাহিনীর যুদ্ধ সক্ষমতা। পাকিস্তানের শীর্ষ স্থানীয় পত্রিকা the news রোববার প্রকাশিত এক বিশ্লেষণধর্মী প্রতিবেদনে বিষয়টি তুলে ধরেছে। প্রতিবেদনে বলা হয়, পাকিস্তান ভারত সংঘর্ষের দীর্ঘ ইতিহাস রয়েছে, আর সেসব সংঘর্ষে ভারতীয় বিমান বাহিনীর সক্ষমতা বারবার প্রশ্নবিদ্ধ হয়েছে। বিশেষ করে সাম্প্রতিক বছরে পাকিস্তান কর্তৃক ভারতীয় বিমান বাহিনীর একটি মিগ-21 ভূপাতিত করা এবং পাইলট অভিনন্দন বর্তমানকে আটক করা ভারতীয় বিমান বাহিনী আবারও আলোচনার বিষয় হয়ে উঠেছে। ভারতীয় সরকারি মিডিয়ার প্রকাশিত সর্বশেষ তথ্য অনুযায়ী 2023 সালের সেপ্টেম্বর পর্যন্ত ভারতীয় বিমান বাহিনী মোট 2303 ৭৪টি বিমান দুর্ঘটনা হারিয়েছে। এর মধ্যে ১১২৬টি ছিল ফাইটার জেট এবং ১২৪৮টি ছিল অন্যান্য শ্রেণীর বিমান। এছাড়া ২২৯টি প্রশিক্ষণ বিমান এবং ১৯৬টি হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে। এসব দুর্ঘটনার ফলে ১৩০৫ জন দক্ষ পাইলটের করুণ মৃত্যু হয়েছে। এই বিপুল ক্ষতির পরিসংখ্যান ভারতের প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বলতাগুলোকে স্পষ্ট করে তুলেছে। বিশেষজ্ঞরা বলছেন, দীর্ঘদিন ধরে বিমান বাহিনীর আধুনিকরণে গাফিলতি এবং পুরনো প্রযুক্তি নির্ভর এর প্রধান কারণ। এছাড়া তারা বলছেন, আইএফ এর কমব্যাট এয়ারক্রাফটের ঘাটতি ভারতের প্রতিরক্ষা সক্ষমতার একটি গুরুতর দুর্বলতা। ভারত ও পাকিস্তানের মধ্যে ইতিহাসের একাধিক যুদ্ধে আইএফ উল্লেখযোগ্য ক্ষতির সম্মুখীন হয়েছে। ১৯৪৭ থেকে ৪৮, ১৯৬৫ এবং ১৯৭১ সালে বড় যুদ্ধ এবং ১৯৯৯ সালে কার্গিল সংঘাতে ভারতীয় বিমান বাহিনী বিমানের পাশাপাশি অভিজ্ঞ পাইলটও হারিয়েছে। তবে বিশেষজ্ঞরা বলছেন, আইএফের মোট ক্ষতির তুলনায় যুদ্ধক্ষেত্রের ক্ষয়ক্ষতির হার কম। মাত্র ১৪৩টি যুদ্ধ বিমান হারিয়েছে, যা মোট ক্ষতির প্রায় ১/৮। প্রতিবেদনে বলা হয়, বিশেষ করে ১৯৬৫ সালের যুদ্ধের সময় পাকিস্তান বিমান বাহিনীর প্রাথমিক হামলায় ভারতীয় বিমান বাহিনীর ৫৯টি বিমান ঘাঁটিতেই ধ্বংস হয়ে যায়, যা ভারতীয় গোয়েন্দা এবং প্রস্তুতির ব্যর্থতার একটি বড় উদাহরণ। আইএফ নিজের তাদের সরকারি রিপোর্টে স্বীকার করেছে, ১৯৬৫ সালের যুদ্ধে তারা পিএফের তুলনায় অস্বাভাবিকভাবে বেশি ক্ষতির সম্মুখীন হয়েছিল। নতুন একটি বহুমুখী বিধ্বংসী যুদ্ধজাহাজ উদ্বোধন করেছে উত্তর কোরিয়া। দেশটির প্রেসিডেন্ট কিম জং উন নিজেই শনিবার ওই যুদ্ধজাহাজ উদ্বোধন করে বলে জানিয়েছেন রাষ্ট্রীয় সংবাদ সংস্থা কেসিএনএ। প্রতিবেদন অনুযায়ী শাসক দল ওয়ার্কার্স পার্টির সচিব জোচন রিয়ং এ বিষয়ে বলেন, ৫,০০০ টন ওজনের এই যুদ্ধজাহাজটি সবচেয়ে শক্তিশালী অস্ত্র দ্বারা সজ্জিত এবং ৪০০রও কিছু বেশি দিন সময়ের মধ্যে আমাদের নিজস্ব শক্তি ও প্রযুক্তিতে সম্পূর্ণভাবে নির্মিত হয়েছে। কেসিএনের বরাতে রয়টার্স জানিয়েছে, উদ্বোধনী অনুষ্ঠানে দেওয়া ভাষণে কিম বলেন, এই যুদ্ধজাহাজটি নৌবাহিনীতে হস্তান্তর করা হবে এবং আগামী বছরের শুরুতে এটি কার্যক্রমে প্রবেশ করবে। এদিকে উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় টেলিভিশন কেআরটির ফুটেজে দেখা গেছে, কিম জং উন তার মেয়ে জুয়ের সঙ্গে ট্রেনে চড়ে পশ্চিমাঞ্চলীয় বন্দর শহর নামপোতে পৌঁছান। এ সময় কিমকে বলতে শোনা যায়, যদি যুক্তরাষ্ট্র সামরিক শক্তি প্রদর্শনের নতুন রেকর্ড গড়ে, তাহলে আমাদেরও কৌশলগত প্রতিরোধ ক্ষমতার নতুন রেকর্ড গড়তে হবে। উত্তর কোরিয়ার রাজনীতিতে প্রভাবশালী কিমের বোন কিম ইয়ো জংকেও ওই অনুষ্ঠানে উপস্থিত থাকতে দেখা গেছে।